Finally তোমাদেরকে ইনভার্টারটা খুলে দেখালাম। দেখতে পাচ্ছ তোমাদের অনেক রিকোয়েস্ট ছিল যে ভিতরে কী লাগিয়েছি দেখানোর জন্য। তো দেখতে পাচ্ছ ইনভার্টার কভারটা খুলে নিয়েছি এবং ইনভার্টারটাকে দেখতে পাচ্ছ এই ইনভার্টার কিটটা লাগিয়েছি আমি দেড়শো ওয়াটের। আর এখানে পিছনে কানেকশনটা করেছি এবং সামনে দেখতে পাচ্ছ ওখানটায় ভোল্ট মিটার কানেকশন করেছি। দেখতে পাচ্ছ সামনে ভোল্ট মিটার চালু রয়েছে এবং এম্পিয়ার মিটার, সাথে একটা সুইচ, একটা এলইডি। এলইডিটা ইনভার্টার অন আছে কিনা সেটা চেক করার জন্য, ঠিক আছে। আর ভোল্ট মিটারটা কানেকশন করেছি এবং ইনভার্টারটা, এটা হচ্ছে ইনভার্টার কিট দেড়শো ওয়াটের। আর এটার দাম পড়েছে দুইশো ষাট টাকা, দুশো ষাট টাকা। দেখতে পাচ্ছ মিকার বাজার থেকে আমি অর্ডার করেছি দুশো ষাট টাকা, ডেলিভারি চার্জ চল্লিশ টাকা। তা টোটাল হিসাব করে দেখতে পারো কীরকম দাম এটা। আর ভোল্ট মিটারটার দাম পড়েছে আমার দুশো ন টাকা, না দুশো না একশো নয় টাকার দাম পড়েছে ভোল্ট মিটারটা। আর আর এখানে একটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ফাস্ট চার্জার মডিউল একটা লাগিয়েছি, এটার দাম নিরানব্বই টাকা, ধরে নাও একশো টাকা। এটার দাম একশো টাকা, পঁচিশ ওয়াট ফাস্ট চার্জ করে ফোনকে, ঠিক আছে। তো এটা ব্যাটারি থেকে, যে কোনো ব্যাটারি থেকে ডাইরেক্ট চার্জ করে। তো এই সিস্টেম করেছি যাতে আমার ইনভার্টার চালু না করেও আমি এখান থেকে ডাইরেক্ট মোবাইলকে চার্জ করতে পারি। আর এই সুইচটা দিয়ে আমি এটাকে অন করতে পারি, অন অফ করতে পারি এই সুইচটার সাহায্যে। তো এটাকে অন করলে দেখতে পাচ্ছ এখানে একটা ব্লু কালারের এলইডি জ্বলছে। এটা হচ্ছে সুইচটা অন করলে তো এটা পাওয়ার অন হয়, ঠিক আছে। তোমাদেরকে অফ করে দেখাচ্ছি। তো অফ করে দিলাম। এটা হচ্ছে আমার ইনভার্টারের কানেকশন। ইনভার্টারটা দেখতে পাচ্ছ, ইনভার্টারটা ডিসি আউটপুট দেয়, এখানে সবসময় ডিসি থাকে, দুইশো বিশ ভোল্ট ডিসি। এটা দিয়ে ফ্যান চলবে না, তোমার এই এলইডি টিভি, এলইডি টিভি আর এসএমপিএস, ল্যাপটপের চার্জার, ফোন চার্জার এসব চলবে, ফ্যান চলবে না, শুধু সিলিং ফ্যান, টেবিল ফ্যান চলবে না। আর আমি যেটা ফ্যান বানিয়েছি সেটা ডিসি ফ্যান, সেটা আমি এই সকেটটার সাহায্যে আমি চালাই। তো দেখতে পাচ্ছ এখানে কানেকশন করা আছে এবং এটার সাহায্যে আমি চালাই। আর ইনভার্টারটা তো এটাই তোমরা দেখালাম দেড়শো ওয়াটের। তো এটা দিয়ে আমি ফুল লোড টেস্ট করে তোমাদেরকে দেখাবো যে ফিলামেন্ট বাল্বগুলো রয়েছে একশো ওয়াটের কাচের যেগুলো, ওগুলো আমি একটা কিনে আনবো। ওটা নিয়ে আমি সবসময় বাড়িতে এলইডি জ্বালাই, সবসময় এলইডি চালাই, ওটা কিনে আনবো এবং তোমাদেরকে লোড টেস্ট করে দেখাবো তো এটাতে কীরকম লোড নিতে পারে এই ইনভার্টারটা। আর অনেকে কমেন্ট করছে যে ব্যাটারিটা এম্পিয়ার কত, তো এটা এম্পিয়ার হচ্ছে ষোলো এম্পিয়ার এই ব্যাটারিটা উপরেরটা, আর নিচেরটা চোদ্দো এম্পিয়ার। কিন্তু তোমরা দেখতে পাচ্ছ দুটো ব্যাটারি কিন্তু সমান সমান রয়েছে, পুরো সেম, উপরে নিচে দেখতে পাচ্ছ, উপর নিচে পুরো সেম। কিন্তু এটার গায়ে লেখা রয়েছে এদিকে ষোলো এম্পিয়ার উপরেরটা আর নিচেরটা চোদ্দো এম্পিয়ার।
আর এটা হচ্ছে সেটা, আর উপরে solar দেখতে পাচ্ছ, solar চার্জ কন্ট্রোলার। এই সাইডে solar চার্জ কন্ট্রোলার আমি লাগিয়েছি এবং এটাতে আমি ভালো মোটা কেবল লাগিয়েছি, এই যেগুলো এসি ওয়্যারই লাগিয়েছি, কোনো ডিসি ওয়্যার লাগাইনি। দেখতে পাচ্ছ এটা two point five square M এর solar কেবল, আর ব্যাটারি কেবলটা ফোর স্কোয়ার এম এম, আর লোডেরটা zero point seven five square M M, এটাই লাগিয়েছি। আর ইনভার্টার কিটটা তো এটাই তোমাদেরকে দেখালাম, পুরোপুরি খুলে দেখালাম। অনেকে বলছে যে খুলে দেখাতে, তো যার কারণে তোমাকে খুলে দেখালাম যে ভিতরে কি আছে। এবং এটা ইউপিএস এর বডি দিয়ে আমি বানিয়েছি। ইউপিএস এর ভিতরে অন্যরকম একটা ট্রান্সফরমার আর একটা বোর্ড ছিল, মাদার বোর্ডটা ওটা খারাপ হয়ে গেছে, যার কারণে আমি ওটাকে ফেলে দিয়েছি এবং এই কিটটা আমি লাগিয়েছি, এটা দিয়ে আমি সব কিছু চালাই। তো এটা হচ্ছে ভিডিও, এবং নেক্সট ভিডিও কী নিয়ে আনবো তোমরা কমেন্ট করে জানাও। তোমাদের কমেন্টের উপরে আমি ভিডিও বানাবো, তো তোমরা কমেন্ট করলে আমার খুব ভালো লাগে, তাই আমি তোমাদের কমেন্টে ভিডিও বানাই। তো তোমরা কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করবে, যেটা কমেন্ট করবে সেটা নিয়ে আমি ভিডিও বানাবো, ঠিক আছে? তো এই ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই বাই।